বুখারির বর্ণনা বানি ইসরায়েলের একজন বড় আবেদ ছিল নাম জুরাইজ কি নাম সবাই বলেন আর জোরে বলেন কি নাম জুরাইজ অনেক বড় আল্লাহর অলি পাহাড়ের উপরে তার বাড়ি সারা রাত তাহাজুর গুজার হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহাজুদ গুজার হতে হতে বড় আল্লাহর অলি হয়েছে তাহাজুদ পড়া সারা অলি হওয়া যায় নাকি জোরে বলেন ومن الليل فتهجد به نافلة لك عسى ان يبعثك ربك مقام محمود তাহাজিদের নামাজ করলে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে আল্লাহ উনি প্রতিরাতে তাহাজ্জুদ করতেন শুনতেছেন না জি না জিমা নি আসছে আপনাদের জি না প্রতিরাতে তাহাজ্জুদ করতেন একদিন তাহাজ্জুদের নামাজ দাঁড়ালেন আল্লাহু আকবার ইন দা মেইন টাইম ওনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইজ ইয়া জুরাইজ আশ্রিপনি ময় আমার একটু পানি খাওয়া কি খাওয়া রাতের বেলা মাঝে মাঝে বয়স্কদের পানির তৃষ্ণা লাগে না ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় আমি তো নামাজ দাঁড়ানো নামাজ পড়বো নাকি মা রে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাইজ ও জুরাইজ পানি খাওয়া আবার জুরাইজ মনে মনে বলে নামাজের পরে যাব নামাজটা শেষ করি কিছুক্ষণ পরে আবার মাঠে কে ওঠে জুরাইজ জুরাইজ মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জন্ম দুঃখনি মারে পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে বদয়া করে ফেলছে কবুল করে নিছে কে আল্লাহ আপনার আল্লাহর ওলি না মুফাসসিরে কোরআন না হাফেজে কোরআন ইট ডাজেন্ট ম্যাটার এটা কোনো বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গোল সুবহানাল্লাহ কইতে পারলেন না বুলেট মারলে মি সাহেব ড্রোন হামলা করলে মিছায়। সাহেব মিসাইল মারলে মি সাহেব আণবিক বোমা মারলে মাঝে মাঝে মি মায়ের দোয়া মিস হয় নাকি জোরে বলেন দোয়া করা মাত্র দোয়া কিংবা বদদোয়া মুহূর্তেই কবুল করে নেয় কে মা বদদোয়া করলেন বুখারীর বর্ণনা আল্লাহুম্মা লা তুমি তুইল্লান তুরিয়াহুল মুমসাদ ও আল্লাহ বেশা নারির না ফেলে জুরাইসকে মেরো না কবুল করলো কে তিন দিন পর এক বেশা এসে হাজির দরজায় নক করতে শুরু করেছে জুরাইস দরজা খুললো খোলার পরে বেশা বলে দেখো আমি কত সুন্দরী অনননা সুসনিকধা প্রিয়মবা সুহাসিনী সুকেশিনী অসুরজম বর্ষা কাক পক্ষিটার পাবে না পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকর্মে লিপ্ত হই জুরাইজ বলে মা আল্লাহ আমি আল্লাহরে ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইদের কাছে সুবিধা করতে পারে নাই না পড়ে বেশ্যা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চরানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখাল রে উঠায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি তো রে রাখাল রাজি হয়ে গেছে বেশার রাখাল মিলে জিনা ব্যবচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে দিন যায় মাস আসে মাস গড়ি মাস আসে বছর আসে তিন মাস পরে বেশার পেটটারে এত উচা কইরা দিছে কে এলাকার লোকেরা ধরছে কিরে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই প্রশ্ন আসে না নাই ইউ ডিডেন্ট গেট ম্যারিড ডিয়েট ফ্রম ওয়া ডিড ইউ গেট দ্য বেবি বাচ্চা পেলি কোথায় তো স্বামী নাই তোর বিয়ে হয় নাই তোরে তো আমরা চিনি এলাকার মেয়ে বাবু পেলি কই তোর পেট বড় কেন ব্যবসা বলে ওই যে আল্লাহর অলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহর অলি জুরাইজ কথাটা কি সত্য না অসত্য কত পার্সেন্ট মিথ্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা সবাই কয় কিরে জুড়াইস এতদিন ভাবতাম তুই আল্লাহর এখন দিয়ে বন্ড উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সতর্ক তোর সদরঘাট আজকে খুলতেছি এলাকার লোকেরা লাঠি চোটা নিয়ে ওর গির্জার উপরে যে সবাই ধরছে কিরে তোর উপর মেয়ে পাক সাফ আন্দার মেয়ে খালাত মালাত তোর বাইরে এত বড় লম্বা জুগবার ভিতরে এত ভেজাল ঘটনা কি এত ঝামেলা তোর ভিতরে সবাই মিলে গির্জা ভেঙে জুরাইসকে কে রশি দিয়ে বেঁধে জামিনে নিয়ে আসছে জুরাইস কয় আমার অপরাধ কি অপরাধটা বলো সবাই বলে তুই অপকর্ম করেছিস সেই ব্যবসার সাথে জুরাইস কয় মাফ চাই দোয়াও চাই আমি তো এই ব্যবসারে চিনি না সবাই বলে পাপ করার পরে কেউই কিছু জানে না তোর অবস্থাও তাই তোর ডেথ পেনাল্টি তোর আমরা মৃত্যুদণ্ড দেব কি দণ্ড কথা বলেন না যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই জুরাইজ বলে আল্লাহ কি বিপদে পড়লাম জীবনে কোনো পাপ করি নাই কোন পাপের শাস্তি তুমি দাও জুরাইজ বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মাবুদ্রে আমি বেশ্যার পেটের বাচ্চারে একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও বেশ্যার পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা পারবে আল্লাহ পারবে

তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে কি আজীব তামাশা সব মানুষকে তান চুপ করে বেশ স্যার পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বলল আন্ত আবি আপনি আমার বাবা নন আবি জা কা র আইলো কানাম ওই যে সিপার মধ্যে দাঁড়ায় আছে রাখাল ওই রাখাল হল আমার বাবা চিৎকার করে পড়েন আল্লাহ একবার এত বড় আল্লাহ সেও সে মায়ের বদুয়া থেকে রেহাই পাই তো আমরা কোথায় আছি বদুয়া করলে ভেজালে পড়ে যেতে হবে রেহাই পাওয়া যাবে না এখন ঠিক কিনা এজন্য খবরদার এমন আচরণ করবো না যাতে বদোয়া পাই মা বাবার দোয়া নিবো কি নিব মা বাবার খেদমত করব। তাদের কাছ থেকে দু আনিব খবরদার মা বাবাকে হাদিয়া দিব অনেকে মা বাবারে হাদিয়া না দিয়া এদিক সেদিক হাদিয়া দেয় আছে না নাই মাজারের উপরে যেয়া মশারি টাঙ্গায় ওর মায়ের মশাই কামরায় ওর বাপের মশাই কামরায় এরকম ডাকাইত আছে না নাই এজন নাল্লা বললেন খবরদার অবিল ওয়ালীদাইনে একসানা মাতা পিতার খেদমত করবা মাতাবিতার সাথে একচান করবা তাদের কাছ থেকে দু আনিবা কারণ মা বাবা তোমাদের জন্য যে কষ্ট সহ্য করেছে সারা জীবন ক্ষেতমত করলেও সৌ দাদায়ী হবে আল্লা বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্বনবীও বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাভি বললেন কার সাথে ভালো আচরণ করব। বিশ্বনবী বললেন অম্মুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরেও মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আর জোরে বলেন এজন্য ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ থু উম্মহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে আলা ওয়াহান বোঝার পরের বোঝা জ্বালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে আলু হুফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালে ওকে কয়ে লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে বিশ্ব নয় বললেন লাও কথা আটা ঝিল দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানায় দাও একঢুক দুধ যে খেয়েছো সেটার সৌদ আদায় হবে না ঠিকই না মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের জাম বা বা নাইলেও ঋণের শোধ হবে না কেউ হবে না আমার মাস দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জমিনের আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুস আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবানলা কইতে পারলেন না এজন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর লিহাও হও কাজ হবে না বিশ্ব নবীর এক সাহাবী নাম হলো আলকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না সবাই মিলে আলকামারে বলে আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয় দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর শুরু সামনে লাইলাহা ইলাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মুমুর ছবি ছানায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ শুধু কালেমা যে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোড়া করলে এমনি তার রুহু বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামেলা আছে না নাই শুধু কানের সামনে যে মোলায়েম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কি না বিশ্ব নবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না বিশ্ব আবারে পাঠালেন সুহাইবকে পাঠালেন আলকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বেড়োয় না বিশ্বনবী আলকামার বউ রে ডেকে পাঠালেন ও আলকামার বউ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজি ছিল নবী জিকির করত তাহার যুদ্মি না আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিশ্বনবী আলকামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করত এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে না নাই বিশ্বনবী বলে লাকড়ি আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাক্রিয়ানা হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাহাবীরা ধরা ধরে করে আলকামারে আগুনে ফেলবে ইন দা মিন টাইম আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নারছেরা ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনই বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবি যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দিক্য নাই আমার ছেলেটা নেই তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামার চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা ইলা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালেমা পড়বে না চিল্লা এখন ঠিক কি না এজন্য আপনি যত বড় আল্লাহর ওলি হন যত বড় মানুষ হন মা বাবার সাথে খিদমতের দরকার আছে না নাই অনেক মহিলা